80 কিলোমিটার গতিতে বাইক চালিয়ে ওনার যে বল আছে, বলটা কিন্তু মাথার উপরে রাখে। আপনারা সবাই একটু লক্ষ্য করুন, সেই স্কিলটাও কিন্তু তার মাঝে আছে। সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু শুয়ে পড়েছে। এখন কিন্তু আমাদের মাসুদ ভাই শুয়ে পড়েছে। তালি হবে, তালি, তালি হবে, তালি হবে। সবাই একটু সাহায্য করেন তাকে, মাসুদ ভাইকে সাহায্য করেন। মাসুদ ভাইয়ের প্রতিভা দেখে কিন্তু আরো একজন 20 টাকা দান করেছেন। আমাদের আরো এক ভাই আছে 40 টাকা দিয়েছেন, 40 টাকা দিয়েছেন। বাংলাদেশের পতাকাটা কিন্তু উজ্জ্বল উজ্জ্বল করছেন কিন্তু বাংলাদেশের পতাকাকে। দেখেন কিভাবে যাচ্ছেন কিন্তু তিনি অনেক অনেক গতিতে কিন্তু উনি যাচ্ছেন। আসলে হাইওয়ে রোডের ভিতরে এভাবে রিস্ক নিয়ে কিন্তু আমাদেরকে এই খেলা দেখানোর চেষ্টা করছে আসলে আমাদের মাসুদ ভাই। এভাবে স্পিডে কিন্তু বলটা তার নিয়ন্ত্রণে রাখতে পারে। বন্ধুরা, আজকে এমন একজন মানুষকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে মানুষটি সারাটা জীবন চলেছে ফুটবলের ইতিহাস দিয়ে, আর ফুটবল ইতিহাস দিয়ে কিন্তু বিশ্ব রেকর্ড করেছে। তিনি কিন্তু গ্রিনেজ রেকর্ড করেছেন। এই গ্রিনেজ ওয়ার্ল্ড রেকর্ড করা মানুষ, বিশ্ব মানব কিন্তু আমাদের ফুটবল মানব রয়েছে মাসুদ ভাই। মাসুদ ভাইয়ের সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং তার দুঃখগুলো শুনবো, তার চেয়ে কি পরিমাণ কষ্ট আছে, কিভাবে সে এত দূরে আগালো, কে কোন পরিবারের সন্তান, সমস্ত কিছু জানাবো। মাসুদ ভাই কেমন আছেন আপনি? ভাই ভালো আছেন। আপনি তো দেখলাম যে আমার অডিয়েন্সরা একটু একটু দেখেন ভাই, মানুষজন কতগুলো আছে, ওনাদের সঙ্গে সামনে কিন্তু কেঁদে ফেলেছেন। আসলে কি কারণে আপনি কাঁদলেন ভাই?
আমাকে দেখছেন এই অবস্থায় যে একটা হ্যাকাস পরা, ফুটবলের একটা হ্যাকাস পরা।
দেখেন তো।
আমি বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে ভালোবাসি। ছোটবেলায় যখন 86 বিশ্বকাপ ফুটবল খেলা দেখি, তখন ম্যারাডোনার অসাধারণ স্কিল দেখে আমি চিন্তা করতাম যে বাংলাদেশের কোনো একটা প্লেয়ার বিশ্বকাপের কোনো একটা দলে কেন খেলতে পারে না। ফুটবল মাথায় রেখে সাঁতার কাটার জন্য, তাও মিরপুর 10-এ যেদিনকে ছাত্র আন্দোলন হয়েছিল আজ থেকে 5 বছর আগে বড়, ওই দিনকে আমি রেকর্ডটা করি মাত্র 44 সেকেন্ড 95 পয়েন্টে।
আচ্ছা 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 মাসুদ ভাই, আমরা আপনার কথাগুলো আরেকটু শুনবো, আমরা একটু স্কিল দেখি আপনার, ঠিক আছে?
এখন তো রেকর্ডিং হচ্ছে।
একটু দেখান আমাদেরকে, দেখেন আসলে কত মিনিট পর্যন্ত থাকতে পারেন এভাবে? 24 ঘন্টা। 24 ঘন্টা কিন্তু এভাবে তিনি বল নিয়ে থাকতে পারেন। তিনি কিন্তু অরিজিনালি গ্রিনেজ ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। দেখেন পিছনে নেন তো, মাথার উপর নেন তো ভাই, ঘাড়ের উপরে বলটা ঘাড়ের উপর নেন তো। দেখেন আসলে কোন রকম কিন্তু পার্থক্য দেখছি না আমি। নাকের উপরে বলটা নিয়েছে কিন্তু, এবারে নাকের উপরে বলটা নিয়েছে। দেখেন একটু চারিদিকে ঘোরায় দেখেন তো কতগুলো দর্শক আমাদেরকে সাথে আছে, একটু দেখানোর চেষ্টা করছে। অসাধারণ ক্রীড়া নৈপুণ্য মাসুদ ভাইয়ের। তুমি ভাঙাচোরা একটা বাইক, ঠিক আছে? এই বাইকটা এখন আমরা জেনে নেবো কিন্তু ওনার যে মোবাইল নাম্বার আছে, আপনারা যে যেখান থেকে পারেন 2 4 10 টাকা 20 টাকা 50 টাকা ওনার বিকাশ অ্যাকাউন্টে যদি সহৃদয় হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। ভাই একটু এই সাইডে ধরেন, উনি ওনার মোবাইল নাম্বারটা নিজ মুখে বলে দিক। মোবাইল নাম্বারটা বলেন, বিকাশ নাম্বার যেটা।
017842614 78। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে সক্ষম হয়েছি, এই আল্লাহর কাছে অনেক কিছু পাইছি, এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া। মাননীয় প্রধানমন্ত্রী যেন মাসুদ রানার জন্য একটু সুদৃষ্টি রাখে।
এখন কিন্তু আমাদের মাসুদ ভাই আছে, উনি কিন্তু বাইক চালাবে। উনি কিন্তু 80 কিলোমিটার গতিতে বাইক চালিয়ে ওনার যে বল আছে বলটা কিন্তু মাথার উপরে রাখে। আপনারা সবাই একটু লক্ষ্য করুন। আসলে এভাবে কিন্তু সাধারণ একটা মানুষের পক্ষে সম্ভব না বাইক চালিয়ে বল দিয়ে মাথার উপরে। দেখেন আসলে এতটুকু কিন্তু করা কারো কিন্তু সম্ভব না, কারো কিন্তু সম্ভব না। ওকে মাসুদ ভাই, 80 কিলোমিটার গতিতে কিন্তু উনি বাইকটা চালিয়ে বল এভাবে মাথার উপর রেখে কিন্তু ড্রিবলিং গুলো করতে পারে। মাসুদ ভাই কিভাবে স্ট্যান্ড করবে? ও মাসুদ ভাই দেখেন, এই যে ফুটবল মানব মাসুদ ভাই, উনি কিন্তু বিভিন্ন রকম স্ট্যান্ড করতেছে, বিভিন্ন রকম ভাবে স্ট্যান্ড করতেছে। বাংলাদেশের পতাকাটা কিন্তু উজ্জ্বল উজ্জ্বল করছেন কিন্তু বাংলাদেশের পতাকাকে। ভালোভাবে একটু আমরা দেখানোর চেষ্টা করি দর্শক মন্ডলী। যে মোবাইল নাম্বারটা বলা হয়েছে, সেই মোবাইল নাম্বারে কিন্তু দেখেন কিভাবে যাচ্ছেন কিন্তু তিনি অনেক অনেক গতিতে কিন্তু উনি যাচ্ছেন। আসলে হাইওয়ে রোডের ভিতরে এভাবে রিস্ক নিয়ে কিন্তু আমাদেরকে এই খেলা দেখানোর চেষ্টা করছে আসলে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই ব্যাক করেন, ব্যাক করেন মাসুদ ভাই। আমরা বুঝতে পারছি যে আপনি একজন ক্রীড়ামনের মানুষ এবং বাইক চালানোর যে স্কিল, সেই স্কিলটাও কিন্তু তার মাঝে আছে। সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু শুয়ে পড়েছে। এখন কিন্তু আমাদের মাসুদ ভাই শুয়ে পড়েছে। তালি হবে, তালি, তালি হবে, তালি হবে। অসাধারণ, অসাধারণ ভাবে কিন্তু আসলে আমাদেরকে খেলা দেখালেন। এখনো পর্যন্ত এক বড় বল কিন্তু পড়েনি। তিনি কিন্তু 80 কিলোমিটার বেগে এভাবে স্পিডে কিন্তু বলটা তার নিয়ন্ত্রণে রাখতে পারে। তো মাসুদ ভাই মোবাইল নাম্বারটা আমরা আরেকবার শুনবো,
01784261478। এদেশে অনেক মানুষ, ভালো মানুষ আছে, ভালো মানুষ যারা আছেন তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ।
সবাই একটু সাহায্য করেন তাকে, মাসুদ ভাইকে সাহায্য করেন। মাসুদ ভাইয়ের প্রতিভা দেখে কিন্তু আরো একজন 20 টাকা দান করেছেন। আমাদের আরো এক ভাই আছে 40 টাকা দিয়েছেন, 40 টাকা দিয়েছেন।
দোয়া করেন ভাই, টাকা পয়সা বড় জিনিস না, আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশের মানুষের জন্য যেন আরো অনেক কিছু করতে পারি।
এই যে আরেকজন 20 টাকা, 20 টাকা, ঠিক আছে, যে যেভাবে পারেন, ঠিক আছে। একজন প্রতিভাবান খেলোয়াড়ের পাশে আমরা কিন্তু সবাই দাঁড়ানোর চেষ্টা করবো। দেখেন আলহামদুলিল্লাহ অনেক টাকা কিন্তু দিচ্ছে মাসুদ ভাইকে, সবাই কিন্তু টাকা দিচ্ছে, সবাই কিন্তু ওনাকে টাকা দিচ্ছে। এভাবে যারা নগদ বিকাশ, হ্যাঁ সম্মান করা হয়েছে, যারা আছেন যে যেখান থেকে আমাদের অনলাইন থেকে দেখছেন, অবশ্যই মাসুদ ভাইয়ের যে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যেভাবে পারেন তাকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আমরা চাই না আর কোনো ফুটবলার কখনো এভাবে খালি গায়ে থাকুক। আসলে খালি গায়ে বলতে কি, এটা কিন্তু একটা অসম্মান, ফুটবলারের জন্য কিন্তু একটা অসম্মান। উনি কিন্তু একটা কোম্পানিতে গিয়েছিল, যাওয়ার কথা বলেছিল, বলার পরেও কিন্তু দারোয়ান তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, যার কারণে সে সেখানকার বসুন্ধরা থেকে যে জার্সি এবং প্যান্ট ছিল, প্যান্ট কিন্তু ছুঁড়ে মেরে চলে আসছে।
এরপরে আমি বলতে চাই যে কোনো প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত না হয়ে যারা ক্রীড়া অঙ্গনকে ভালোবাসে তারা, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো যে ক্রীড়া অঙ্গন যদি না থাকে তাহলে এদেশ থাকবে না, থাকবে না, থাকবে না। আমি চাই ক্রীড়া অঙ্গনে যারা সাবেক ফুটবলার আছে, ভালো মনের ক্রীড়া মনের মানুষ, তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই ডেকে যেন বৈঠক করে তরুণ প্রজন্মের যুবকদের এনে যে পুরো শেষ হোক না কেন তাদেরকে আমার মতন মেধা দিয়ে যেন তাদেরকে নিয়ে বিশ্বকাপ ফুটবল ট্রফি যেন আমরা আর্জেন্টিনার কাছ থেকে যেন ছিনিয়ে এনে বাংলাদেশের মাই কান্ট্রির নাম যেন লিখাতে পারি যে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
এই যে আবার দিচ্ছে 20 টাকা, প্রতিভায় মুগ্ধ হয়েছে কিন্তু 20 টাকা দিচ্ছে। বাংলাদেশ। এই ভিডিওটি সবাই শেয়ার করে ব্যারিস্টার সুমনকে হ্যাশট্যাগ করবেন, যেন মাসুদ ভাই ব্যারিস্টার সুমন একাডেমিতে চলে যেতে পারে।
ব্যারিস্টার সুমন ভাইয়ের এই রডের পরে নৌকা নিয়ে আমি ফুটবল মাথায় নিয়ে সব জায়গায় এইভাবে সাকিবুল হাসানের ওখানে গেছি, জুনায়েদ হোসেন পলক ভাইয়ের ওখানে গেছি, চারটে প্রার্থী আমার জিতেছে ঢাকা 10 আসনে ফের দল ভাই, প্রত্যেকটা জায়গায় আমি এই জায়গায় যাই সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মুখ উজ্জ্বল করার জন্য আমি সেখানে ছুটে গেছি।